আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়া বার্তার ভয়ানক আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজ বুধবার 20শে নভেম্বর। আজ থেকে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতার 24 পরগনায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি রয়েছে, তার সাথে নিম্নচাপের আশঙ্কা করা যাচ্ছে। অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড়ের সাথে কুয়াশা এবং অসময়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু জেলায়। এমনকি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি কবে নাগাদ আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে, অর্থাৎ এই ঘূর্ণাবর্তটি কিন্তু হতে যাচ্ছে একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত, সেটা কিন্তু আমাদের আবহাওয়াবিদরা বলেছে। তাছাড়াও আমরা দেখব আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, সেটা এক নজরে আমরা দেখব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের আবহাওয়া বার্তার লেটেস্ট সত্য নিউজ সবার আগে পেতে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলের নতুন একটি চ্যানেল রয়েছে, এই চ্যানেলের মধ্যে গিয়ে আপনারা অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ আমার এই চ্যানেলের হোম পেজে যাবেন, তারপরে দেখবেন নতুন একটি চ্যানেল, সেই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই চ্যানেলেও কিন্তু প্রতিনিয়তই সবার আগে আপডেট দেওয়া হয়। এই চ্যানেলের আগেও কিন্তু ওই চ্যানেলেই আপডেট, আবহাওয়া বার্তার আপডেট যেটা, সেটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে বেশি কথা বাড়াবো না, এবার মূল ভিডিওতে যাই। প্রথমেই আমরা দেখব যে আমাদের বাংলাদেশের এক এক জায়গাতে, অর্থাৎ লাখাই, মৌলভীবাজার, সিলেটের আশেপাশে আর কি। এবার আমরা যাব কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, তার সাথে আমরা লালমোহনের আশেপাশেও দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় ভয়ানক কালোযুক্ত মেঘ আকাশে থাকবে। সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে। সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। এছাড়াও আমরা দেখছি যে বাংলাদেশের রংপুরের সাইডে যদি একটু খেয়াল করি তাহলে কালাই থেকে শুরু করে আমরা একটু নজর দেই মহাদেবপুর, বালুরঘাট, চড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে রাজশাহীর কিছু কিছু জায়গায়। তার সাথে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশেও কিন্তু মেঘযুক্ত আকাশ থাকবে। এছাড়াও যদি আমরা এটা যদি দেখি যে কলকাতার কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গছড়ি, খড়গপুর থেকে শুরু করে জালেশ্বরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি না ফুললি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ আকাশে ধারণ করবে। তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এটা ছিল বাংলাদেশ এবং কলকাতার বুধবার 20শে নভেম্বর সকাল 6টা নাগাদ আপডেট। এবার আমরা যাব দুপুর 12টা নাগাদ, অর্থাৎ 12টার দিকে আমাদের বাংলাদেশের কোন কোন জায়গায় অতিরিক্ত মাত্রায় ভয়ানক হতে চলেছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে ছাকুরিয়া এবং আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে, কিন্তু সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের আশেপাশে অর্থাৎ সিলেট, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া, আগরতলার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশে মেঘ খেলা করবে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আছে। তাছাড়াও কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়ার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় মেঘমালা থাকবে আকাশে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড়ের একটা আশঙ্কা রয়েছে। তবে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে, কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি সকাল সন্ধ্যায় কুয়াশা দেখা মিলতে পারে এবং সকাল সন্ধ্যায় কিন্তু অতিরিক্ত মাত্রায় শীতের চাপ বেড়ে যাবে, সেটা কিন্তু আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে এবং আবহাওয়া অধিদপ্তর থেকেও আপডেটটা পেয়েছি। এবার আমরা যাব রংপুরের সাইডে, অর্থাৎ রংপুরের ঠাকুরগাঁও, প্যানসাগর থেকে শুরু করে দিনাজপুর, ছাড় রাজীবপুর, এমনকি বালুরঘাটের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিপূর্ণই মেঘযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তাছাড়াও আমরা যদি দেখি দুর্গাপুর, কাটোয়া অর্থাৎ কলকাতার 24 পরগনায় আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই মেঘের বৃষ্টিপাত না হলেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত দিয়ে যেতে পারে। তার সাথে কিন্তু ঝড়ের যে আশঙ্কা অর্থাৎ বাতাসের বেগ অর্থাৎ চাপ, সেটা কিন্তু একটু হলেও বেড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা যদি যাই যে বুধবার 6টা নাগাদ অর্থাৎ বুধবার বিকেলের টাইমে আমাদের বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার সাইডে একটু করে মেঘযুক্ত থাকবে। তাছাড়াও মতিরহাট, লালমোহনের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মেঘের যে বৃষ্টিপাত হবেই বলে আশঙ্কা করা যাচ্ছে সেটার কিন্তু গ্যারান্টি নেই, হলেও হতে পারে ছিটেফোঁটা বৃষ্টিপাতের একটু একটু আশঙ্কা। এবার আমরা দেখব যে রংপুর থেকে শুরু করে আমরা যদি দেখি বালুরঘাট, ছড়াঘাট, দিনাজপুর, রাজীবপুর, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, নাগপুর, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, এইদিকে অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা একটু হলেও কম রয়েছে। তার সাথে একটু একটু করে ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে কোনো কোনো এলাকায় বা কোনো কোনো অঞ্চলে। এবার আমরা যাব কলকাতার 24 পরগনায়, অর্থাৎ বুধবার 20শে নভেম্বর 24 পরগনায় আমরা দেখব সন্ধে 6টার আবহাওয়া বার্তার আপডেট। এবার আমরা প্রথমেই দেখতে পাচ্ছি রাঁচি থেকে শুরু করে জামশেদপুর, খড়গপুর, কলকাতা, মেহেরপুরের আশেপাশে অর্থাৎ বাংলাদেশের সাইডের, এমনকি আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এই ছিল বুধবার 20শে নভেম্বর সকাল এবং সন্ধ্যার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট। এবারে আমরা যাব বৃহস্পতিবার সকালের আপডেট, অর্থাৎ সকাল 5টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ভয়ানক আকার নিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, লালমোহনের আশেপাশে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তার সাথে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সাথে কিন্তু অতিরিক্ত মাত্রায় আকাশে কালোযুক্ত মেঘ দেখা যাবে, সেটা কিন্তু আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। তার সাথেও আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ দেখা যাবে। তার সাথে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু একটা ঝড়ের আশঙ্কাও আমরা উপলব্ধি করতে পারছি। এবার আমরা যাব রংপুরের সাইডে, অর্থাৎ রংপুর থেকে শুরু করে দিনাজপুর, বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া থেকে শুরু করে ময়মনসিংহ, বিশমপুর, এমনকি মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী থেকে শুরু করে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ থাকবে, আকাশে মেঘযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত মাত্রায় দেখা যাচ্ছে। এটা ছিল বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাস। এবার আমরা যাব কলকাতার কিছু কিছু সাইডে, অর্থাৎ 24 পরগনার কিছু কিছু সাইডে। যেমন দেখা যাচ্ছে বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে খড়গপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় মেঘমালা সৃষ্টি হবে। তার সাথে এই মেঘের বৃষ্টিপাত, ঝড়ের আশঙ্কা রয়েছে। তবে যে একেবারে এই যে গ্যারান্টিযুক্ত যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও আমরা দেখব যে বৃহস্পতিবার 21শে নভেম্বর সন্ধ্যের আপডেট। এবার আমরা দেখি সন্ধে 8টা নাগাদ আমাদের কলকাতার কোনো কোনো জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার কিছু কিছু জায়গাতে, অর্থাৎ কুমিল্লা, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এবং চট্টগ্রামের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও আরও দেখতে পাচ্ছি আমরা মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, ফরিদপুর থেকে শুরু করে নাগপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপটি রয়েছে সেটা এখন পর্যন্ত সেখানেই অবস্থিত হয়ে রয়েছে। তাছাড়াও আমরা দেখব যে আগামী 26-27 তারিখের মধ্যেই কিন্তু সেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত নেবে সেই নিম্নচাপ, এবং সেই নিম্নচাপটি কিন্তু আমাদের বাংলাদেশের অনেকটাই কাছাকাছি আসবে বলে আবহাওয়াবিদরা আবহাওয়াবার্তায় বলে দিয়েছে। এই ছিল আমাদের বাংলাদেশ এবং কলকাতার 24 থেকে 48 ঘন্টার পূর্বাভাস। এ ধরনেরই আপডেট যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।